আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি ssc পরীক্ষার্থী। আসলে আজকে এই নির্বাচনী পরীক্ষায় হয়েছে, নির্বাচনী 2024, এটা হচ্ছে rajshahi board প্রশ্ন হয়নি, তবে রাজশাহী অঞ্চলে, তাই আমি রাজশাহী অঞ্চল দিয়ে দিলাম। ssc গণিত, তো এটা হচ্ছে সম্ভবত পরিমিতি অংশের 7 নম্বর, 7 নং প্রশ্ন পরিমিতি অংশ, ঠিক আছে। তো এই সৃজনশীলটা তোমাদের এসেছিল রাজশাহী অঞ্চলে যারা পরীক্ষা দিয়েছো তাদের বলছি, এবং সবার জন্যই গুরুত্বপূর্ণ যারা ssc পরীক্ষা 2025 সালে দিবা কিংবা তারপরেও যারা দিবা, সবসময় ssc দের জন্য এই প্রত্যেকটা বোর্ড প্রশ্ন প্লাস এমনি যত অঙ্ক আছে সবই গুরুত্বপূর্ণ। তো এখানে 7 নম্বরে দুইটা উদ্দীপক আছে, 1 2। তো আমরা সেখানে পরে যাই, আগে দেখি ক নম্বরে কি বলেছে। ক নম্বরে বলেছে একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 294 বর্গ সেন্টিমিটার হলে এর কর্ণের দৈর্ঘ্য কত? সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 294 বর্গ সেন্টিমিটার। তো আমি প্রথমে তোমাদের ঘনকটা পরিচিত করাবো। আমরা জানি দুইটা বাহু যখন সমান হয় তাকে বর্গ বলে, এবং যখন এর ত্রিমাত্রিক হয়ে থাকে ঘনক, যেমন একটা ছক্কা, এই ধরনের অঙ্কই বেশি এসে থাকে। ম্যাক্সিমাম সময় বর্গ ঘনক দিয়ে ক নম্বরে কিন্তু পরিমিতি অংশের অঙ্ক থাকে। সমগ্র পৃষ্ঠ বলতে পৃষ্ঠ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। যেমন লুডু ছক্কা কল্পনা করলে দেখো ছক্কার ছয়টা তল থাকে, আমরা তাই 1 2 3 4 5 6 পর্যন্তই খেলা করি। আচ্ছা, তাহলে ছয়টা তল, এর এক তল কি এ গুণন এ, এক তলের ক্ষেত্রফল এ স্কোয়ার, অর্থাৎ ঘনকের ছয় তলের ক্ষেত্রফল কি 6a square. তো এই চিত্রটা থাকলে তোমাদের অঙ্ক কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা এখান থেকে যেহেতু এর ক্ষেত্রফল হলে কর্ণের দৈর্ঘ্য কত, কর্ণতে যাব, তো আমরা আগে লিখব যে ঘনকের প্রশ্ন মতে, এখান থেকে যেহেতু আমি চিত্র দিয়ে দিয়েছি, এখানে আমরা এবার প্রশ্ন মতে 6a square, তোমরা এটা লিখতে পারো ঘনকের ক্ষেত্রফল 6a square, অর্থাৎ প্রশ্ন মতে 6a square সমান 294 বা a square সমান 94 ভাগ 6 বা এ স্কোয়ার সমান, এটা দিয়ে আমরা যদি ভাগ করি 49 বা এ সমান, যেহেতু আমাদের কর্ণের দৈর্ঘ্যের জন্য এইচ প্রয়োজন, এ হচ্ছে বাহু, তাই হচ্ছে আমরা √49 অর্থাৎ এ সমান 7। তো কর্ণ এবার লিখবো, অতএব কর্ণ, কার কর্ণ? ঘনকের, আমি ঘনকটা লিখলাম না। কর্ণ সমান ঘনকের কর্ণ হচ্ছে √3 গুণন এ, অর্থাৎ দেখো √3 গুণন এ হচ্ছে 7। তো এটা মানও বসাইতে পারো, আবার 7√3 লিখে রাখলেও তোমাদের উত্তর হয়ে যাবে। তো মনে করো আমি এটা গুণ করে দিচ্ছি, 7√3 এটাও অ্যান্সার, আর এটা সমান 12.12, 12.12। আচ্ছা, এটা হচ্ছে সেন্টিমিটার, এটা ক নম্বর ছিল, ঠিক আছে। কেউ যদি এটা লিখো তাও তোমরা 2 মার্কই পেয়ে যাবে। তারপরে খ নম্বর বলেছে উদ্দীপক 1। আসলে এখনকার এই অঙ্কগুলি কিন্তু 7 থেকে, এই নতুন বইয়ে 7 থেকে ইনক্লুড করেছে, 7 8, ঠিক আছে। তো এখানে বলা হচ্ছে উদ্দীপকের আলোকে বৃত্তের অন্তর্লিখিত বর্গের ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ উদ্দীপক 1, এটা একটি বৃত্তের পরিধি দেওয়া আছে 340 সেন্টিমিটার। তো আমি খ নম্বর এখানে শুরু করি। সেই বৃত্ত, মনে করো এটা সেই বৃত্ত, আমরা এটা অঙ্কন করে কাজ করলে সবসময় ভালো হবে। তো আমরা এই বৃত্তের, মনে করো এটা সেই বৃত্তের বর্গ, বৃত্তের অন্তর্লিখিত মানে বৃত্তের মাঝে, মানে ভিতরে যে একটা বর্গ আমরা কল্পনা করছি কিংবা একটা বর্গ আমরা অঙ্কন করতেছি, এই মনে করো এটা বর্গ, বর্গ নিশ্চয় চারটা বাহু সমান। তো বলেছে কি যে উদ্দীপকের আলোকে বৃত্তের অন্তর্লিখিত বর্গের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এই যে বর্গ আছে সেই বর্গের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো আমাদের কি বর্গের ক্ষেত্রফলের সূত্র কি? দেখো এ স্কোয়ার, এখান থেকে আমরা এটা কিন্তু আমি প্রথমেই বলেছি যে একটা বর্গক্ষেত্র আর এক মাত্রা যোগ হয়েছে, ঘনক হয়ে গিয়েছে। তাহলে এ স্কোয়ার, এ যেখানে বাহু, এ হচ্ছে কি বাহু, অর্থাৎ এই বাহুর মাপটা যদি আমরা পাই, এই বাহুটা কত, তাহলে কিন্তু আমরা ক্ষেত্রফল পাবো। কিন্তু দেওয়া আছে কি উদ্দীপকে? বৃত্তের পরিধি 340। অর্থাৎ আমরা আর একটা জিনিস চিন্তা করব চিত্র দেখে, যে আমরা যদি এই কর্ণটা হচ্ছে বৃত্তের ব্যাস, তোমরা দেখো এখান থেকে এখানে কর্ণ হচ্ছে বৃত্তের ব্যাস, অর্থাৎ বৃত্তের ব্যাস যদি আমরা পাই বর্গক্ষেত্রের কর্ণ পেয়ে যাবে, আর বর্গক্ষেত্রের কর্ণ পেলে আমরা সেখান থেকে বাহু পাবো। তাই আমরা এখন প্রথমে লিখব, আমাদের যেহেতু এই ব্যাস হচ্ছে 2r, একটা বৃত্তের ব্যাসার্ধ r, আর ব্যাস হচ্ছে r কে 2 দ্বারা গুণ করলে পাওয়া যায়, অর্থাৎ 2r ব্যাস, আমাদের পরিধি দেওয়াই আছে। তাই আমরা এখানেও সেই প্রশ্ন মতে দিয়ে শুরু করব। প্রশ্ন মতে 2 পাই, প্রশ্ন মতে 2 পাই আর ইকুয়াল 340, বা শুধু আমাদের 2r দরকার। 2r মানে ব্যাস বা d মানে ব্যাস, আর d সমানই 2 গুণন r। এই পাইটা আমাদের ভাগ হয়ে গেল, এখানে ভাগ পায়ের মান আমরা দিয়ে দিই 3.1416, এটা দিতে পারো, আরো আসে 22.7ও দিতে পারো। আচ্ছা, তাহলে আমরা যদি এই দুইটা ভাগ করি, দেখো 2r সমান 108.22, এখানে কি আছে দেখি, সেন্টিমিটার, হ্যাঁ সেন্টিমিটার। তো এখানে আমরা 2r বের করলাম, কিন্তু 2r, তো আমাদের এটার মান কত? 108.22। তো আমরা কর্ণ পেয়েছি, বর্গের কর্ণ। এবার আমরা লিখব যে বৃত্তের ব্যাসই, এই কথাটা লিখলেই ভালো, ব্যাসই বর্গক্ষেত্রের কর্ণ, অর্থাৎ আমরা এই কর্ণ থেকে এখন আমরা বাহু পেয়ে যাব। অতএব আমরা লিখতে পারি যে অতএব √2a সমান 108.22 সেন্টিমিটার, বা এ সমান 108.22 ভাগ এই √2টা এখানে চলে আসলো। অর্থাৎ আমরা কেউ যদি √2-র মান বসিয়ে দাও পরের লাইনে পরে ভাগ করো তাও হবে, আবার এভাবে সরাসরি 108.22 বাই √2 যদি ভাগ দিয়ে দাও তাও হবে 76.5 সেন্টিমিটার। এখানে দশমিকের পরে 19-20 হতেই পারে। তো দেখো এটা আমরা বর্গের বাহু পেয়ে গেলাম। বর্গের বাহু পেলে অঙ্ক কিন্তু ছোট, চিত্র আঁকাইলে সবচেয়ে ভালো হয় এই পরিমাপের অঙ্কগুলোতে। তো আমরা এবার লিখবো অতএব ক্ষেত্রফল, অতএব ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান এ স্কোয়ার, অর্থাৎ এ আমরা পেয়েছি বাহু হচ্ছে 76.52 স্কোয়ার, অর্থাৎ তোমরা ক্যালকুলেটর ধরে স্কোয়ার দিবা অথবা কেউ 5856.33 বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। তো এটাই অ্যান্সার। কেউ যদি মনে করো যে না একে আমি মিটারে প্রকাশ করব, সেটাও হবে, এতে কোনো সমস্যা নেই। তো আমরা এখন গ নম্বরটা একটু দেখি। গ নম্বরটা কি আছে? গ নম্বর বলতেছে ট্রাপিজিয়ামের অপর দুই বাহু, অর্থাৎ উদ্দীপকে দেখো, উদ্দীপকে ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দেওয়া আছে। গ নম্বর বলেছে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল দুই বাহুর দৈর্ঘ্য 37 সেন্টিমিটার অ্যান্ড 25 সেন্টিমিটার। তাহলে এখানে গ নম্বর আমরা যাই অঙ্ক করি, পরিমাপের অঙ্ক যখনই তুমি চিত্র এঁকে দিবা তোমার অনেক কাজ হয়ে যাবে। এটা মনে করো একটা ট্রাপিজিয়াম, এটা হচ্ছে 25 আর এটা হচ্ছে 37 সেন্টিমিটার। তো এটা উদ্দীপকে আসছে। আর এখানে বলেছে অপর দুই বাহু সমান্তরাল বাহু বললেই এই দুইটা বাহুর দূরত্ব সমান, সেটা হচ্ছে সমান্তরাল বাহু। আর এখানে বলেছে ট্রাপিজিয়ামের অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্য 10 এবং 14। সে মনে করো ধরে নাও এটা হচ্ছে 10, আচ্ছা এ বি সি, আর এটা হচ্ছে একটু বড় দিয়ে দিলাম, এটা হচ্ছে 1 4। তো আমরা ট্রাপিজিয়ামের, আমি এখানে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু এ প্লাস বি গুণন এইচ, এটা হচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। তো এটা তোমার যদি জানা থাকে তখন তোমাকে বুঝতে হবে যে এ বি দেওয়া আছে, এটা যদি তুমি জানো, অথবা অনেকে লিখবে যে এ প্লাস বি গুণন এইচ বাই টু, কথা কিন্তু একই। যখন তোমার এ আর বি এখানে পাচ্ছি, কারণ এ আর বি বলা হয় সমান্তরাল বাহু দুইটাই, কিন্তু উচ্চতা নেই, এই উচ্চতা এটাও না এটাও না, তাই উচ্চতা আমাদেরকে বের করতে হবে। বের করতে হলে আমরা এখানে কল্পনা করে নেব আগে আমরা ত্রিভুজ বানায় উচ্চতা বের করব। আমরা এটা এই যে এ বি বাহু সমান্তরাল করে দিলাম, আচ্ছা এটা সি দিয়েছি, হ্যাঁ সি ডি, এইটা এখন ই দিয়ে দিলাম। তো মনে করো এই এ বি সমান্তরাল ডিই, অর্থাৎ এখান থেকে এইটুকু কি 25, অর্থাৎ আমরা উচ্চতা এটা যদি বের করতে চাই এটা 14, তাহলে এটাও যা এটাও এ বিও যা ইডিও তাই, তাই এটা 10 হয়ে গেল। অর্থাৎ আর এইটুকু যদি আমরা পাই, এইটুকু হচ্ছে টোটাল ছিল কত, আমরা লিখব ইসি সমান, দেখো ইসি সমান বিসি মাইনাস বিই, এটা আমরা বের করে নেব। কেন? আমাদের এইটুকু দরকার এই উচ্চতা বের করতে হলে। তাই এখানে ইসি সমান 37 মাইনাস 25, অর্থাৎ 12 সেন্টিমিটার, এটা 12। আচ্ছা এটা পির মতো লাগতেছে, আসলে এটা হচ্ছে 10। তো এটা একটা বিষমবাহু ত্রিভুজ হয়ে গেল। এর ক্ষেত্রফল থেকে আমরা এই এইচটা বের করব। তাহলে এখানে আমরা কি লিখতে পারি যে বিষমবাহু ত্রিভুজ, দেখো বিষমবাহু ডিইসি ত্রিভুজ এর ক্ষেত্রফল। আচ্ছা ক্ষেত্রফল বের করব আমরা এখানে। তো এখানে আমাদের এস লাগবে, আমাদের হচ্ছে আচ্ছা এখানে আমি বোঝাচ্ছি, আমাদের ক্ষেত্রফল লিখেছি যখন এই সূত্র বিষমবাহু যখনই হয় S S into S minus A S minus B S minus C. আচ্ছা এ বি সি আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এ হচ্ছে একটা বাহু, বি আর একটা, সি আর একটা, অর্থাৎ 10 12 14 আমরা নিয়ে নেব। এটা এ বি সি উল্টাপাল্টা হলে কোনো যায় আসে না, ঠিক আছে। 10 12 14। আচ্ছা এ বি সি আমাদের চলে গেল 10 12 14। এখন আমাদের কি দরকার এস। এস সমান হচ্ছে আমরা জানি এখানে এস বলতে অর্ধ পরিসীমা, অর্থাৎ এই ত্রিভুজটার পরিসীমা মানে তিন বাহুর যোগফল করে 2 দিয়ে ভাগ, অর্থাৎ 10 প্লাস 12 প্লাস 14 ভাগ 2, অর্থাৎ 36 ভাগ 2 সমান 18। তো আমরা এখানে মান বসিয়ে দেব। এস হচ্ছে 18 গুণন 18 বিয়োগ এ হচ্ছে 10, 18 বিয়োগ বি হচ্ছে 12, 18 বিয়োগ সি হচ্ছে 14। তাহলে দেখো এখন আমরা 18 গুণন 8 গুণন 6 গুণন 4, রুট কিন্তু থাকবে। তো এগুলো আমরা গুণ করব এখন।
তো এগুলা গুণ করলে আসতেছে 3456। তো আমরা একে রুট করব, রুট করলে 58.78 বর্গ সেন্টিমিটার, কিন্তু বর্গ সেন্টিমিটার। এটা কিন্তু এই ত্রিভুজের ক্ষেত্রফল। ক্ষেত্রফল থেকে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু ভূমি গুণন উচ্চতা, তাহলে এটার ক্ষেত্রেও তাই, তাই হাফ ভূমি গুণন উচ্চতা হচ্ছে প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রফলই। তো আমরা এটার ক্ষেত্রফল পেয়েছি কত? এই যে 58.78। তাই এর বাকি অংশ এখানে দেখাচ্ছি। প্রশ্ন মতে যেহেতু আমাদের এইচ দরকার, প্রশ্ন মতে হাফ বি এইচ ইকুয়াল এই যে ত্রিভুজ এটা আর তার ক্ষেত্রফল হচ্ছে 58.78। তো আমরা এখানে তাই লিখব 58.78। আচ্ছা, এটা আমাদের এইচ দরকার, বি কিন্তু এখন এই 12, কারণ এই ত্রিভুজের আমরা ক্ষেত্রফল বের করেছি আর ভূমি হচ্ছে 12। অতএব এখানে আমরা কি লিখব? হাফ গুণন হাফ গুণন 12 গুণন এইচ সমান 58.78। তাহলে এখানে আমরা যদি কেটে দিই 6, অর্থাৎ এই সমান বা এই সমান 58.78 ভাগ এই 6, অতএব এই সমান 9.79 সেন্টিমিটার। তো দেখো আমাদের উচ্চতা কিন্তু বের হয়ে গেল। তাহলে এখন এই জায়গায় যে সূত্রটা লিখে রেখেছি এখানে আমরা যদি মান বসিয়ে দিই, দেখো এখান থেকে হয়ে যাবে। এই লাইনটা দরকার, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান দেখো হাফ গুণন এ হচ্ছে 25 যোগ বি হচ্ছে মানে সমান্তরাল বাহু 37 গুণন এইচ হচ্ছে 9.79। তাহলে আমরা এখানে একটু জায়গা দরকার, লাস্টে এখানেই নিয়ে নিই। তাহলে আমরা কি করব দেখো, এই যে এখান থেকে আমরা এখানে দিচ্ছি হাফ গুণন এই দুইটা যোগ করব, যোগ করলে 62 গুণন 9.79, দশমিকের পরে দেখা যাচ্ছে 9.8ও হয়ে যেতে পারে, ঠিক আছে, যদি এখানে 9 বড় আসে। আচ্ছা, ওইটা লক্ষ্য করবা তোমরা, এটা দিয়ে কাটলে 31, আর 31 আর 9.79 যদি আমরা গুণ করি তাহলে 303.73, এটা হচ্ছে বর্গ সেন্টিমিটার। আমি একটু প্রায় দিলাম, কারণ হচ্ছে যদি কেউ এখানে তিন সংখ্যা নাও, প্রত্যেকটা জায়গায় দশমিকের পরে রেজাল্টটা একটু ভিন্ন হতে পারে। দেখা যাচ্ছে 303-এর পর এই পর্যন্ত ঠিকই থাকবে, পরে 19-20 হবে, কিংবা এখানেও এমন চলে আসতে পারে 302.98 এই ধরনের আসতে পারে। এতে তোমরা প্রায় লিখে দিলে তোমরা যেটা করবো ওইটাই উত্তর। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের ক্লাস। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।